অহংকারী নারী থেকে সাবধান থাকবেন, কারণ অহংকারী নারী কখনোই আপনার আদেশ নিষেধ মেনে চলবে না, এমনকি আপনার কথা মেনে চলার চেষ্টাও করবে না। আপনি যা বলবেন তার উল্টো পথে চলার চেষ্টা করবে। অহংকারী নারী অধিকাংশ ক্ষেত্রেই অতিরিক্ত টাকা অপচয় করে থাকে। এই নারী কিন্তু আপনাকে ধ্বংস করে দিতে পারে। অপচয়কারী নারী থেকে সাবধান না হলে আপনি নিঃস্ব হয়ে যেতে পারেন। অহংকারী নারী অতিরিক্ত তর্ক করবে, ঝগড়া করবে, রাগ করবে, আপনার সাথে নানা বিষয়ে ঝগড়া করে মারামারি করবে, আপনাকে অসম্মান করবে, আপনার মানসিক শান্তি নষ্ট করবে, আপনাকে কখনোই মানসিক শান্তি দিবে না, আপনাকে শান্তিতে থাকতে দিবে না। অহংকারী নারীকে আপনি সন্তুষ্ট করতে পারবেন না, তাই তার হাজারো বন্ধু থাকবে। তার আশেপাশে অনেক বন্ধু থাকার কারণে সে আপনাকে অসম্মান করবে, আপনাকে সর্বদা ছেড়ে থাকার, ছেড়ে যাওয়ার ভয় দেখাবে। কখনো কখনো ছেড়েও থাকবে, আবার ফিরেও আসবে। অহংকারী নারী থেকে তাই সাবধান থাকবেন। আমরা বিশ্বাস করে এত ঠকাঠকি, এত ভুল করি যে সেই ভুলের মাসুল দিতে গিয়ে বুঝি কত ধানে কত চাল। তাই আগেই সাবধান হতে হবে, আগেই বুঝতে হবে, শিখতে হবে। মনে রাখা উচিত মিথ্যার বর্তমান আছে, ভবিষ্যৎ নেই। তাই এটা হয়তো আজ আপনাকে সুখে রাখবে, আনন্দে রাখবে, কিন্তু আগামীকাল আপনাকে অবশ্যই কাঁদাবে। সময়ের সাথে স্বার্থের কারণে যারা নিজেদের চরিত্রের রং বদলায় তারা ভীষণ ভয়ঙ্কর হয়। সকল সম্পর্ক সুন্দর রাখতে, টিকিয়ে রাখতে ভালোবাসা নয় শুধু, ভালোবাসারও অনেক গুরুত্ব রয়েছে। মানুষই কিন্তু মানুষকেই মিথ্যা আশ্বাস দেয়, আর মিথ্যা আশ্বাস দিয়েই কিন্তু মানুষকেই ঠকায়। খুব কাছের মানুষগুলোই তাদের প্রত্যাশা পূরণে আশ্বাস দিয়ে যায় এবং তারাই একদিন ঠকিয়ে যায়। আমাদের মধ্যে অনেকে আছে যারা বিবেককে কাজে না লাগিয়ে আবেগ দিয়ে অনেক কিছু করে যায়। আবেগ দিয়ে নয়, বিবেক দিয়েই সিদ্ধান্ত নেওয়া উচিত। বিবেক দিয়ে সিদ্ধান্ত নিলেই স্ত্রীর মাঝে মানসিক শান্তি খুঁজে পাওয়া যায়। আর বিবেকই পারে একজন পুরুষকে বিভিন্ন আসক্তি থেকে মুক্ত রাখতে। জীবনে যে কোনো সিদ্ধান্ত তাই আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে নেওয়া উচিত। অন্যের মুখের কথা শুনে বিশ্বাস করে কাউকে কখনো ভুল বুঝবেন না, স্ত্রীকে তো নাই, বরং পরিস্থিতি বোঝার চেষ্টা করা উচিত। স্ত্রী যদি ভুল করে, কোনো অপরাধ করে, সেটা শুধরানো, ক্ষমা করে দেওয়া, শাসন করা সব কিছুর দায়িত্ব কিন্তু স্বামীর। শাসন করার অধিকারও স্বামীর। শাসন করার অধিকার কোনো তৃতীয় ব্যক্তির নেই। স্ত্রী খারাপ হলে সেটা আপনার স্ত্রী, স্ত্রী যত খারাপ হোক সেটা একমাত্র আপনার স্ত্রী। তাই তাকে শাসন করার অধিকার একমাত্র থাকলে আপনারই আছে। শাসন করতে হলে আপনি করবেন, কোনো তৃতীয় ব্যক্তি আপনার স্ত্রীকে শাসন করার কোনো অধিকার রাখে না। এভাবে মেনে চলে সৃষ্টিকর্তা অবশ্যই আপনার জীবনকে সুখের করবে।
মনের মধ্যে কখনো হিংসা, লোভ, রাগ, ক্ষোভ, ক্রোধ পুষে রেখে নিজের মনকে কুলসিত করবেন না, নিজের পবিত্র মনটাকে অপবিত্র করবেন না। আমরা অনেকেই ভাবি আসলে আমরা কতদিন বাঁচব, এটা নিয়ে আমরা অনেকেই দুশ্চিন্তাও করি, কিন্তু আমরা কেউ জানি না আসলে এর উত্তরটা কী। যেহেতু আমরা কেউ জানি না আসলে এর উত্তরটা কী, যেহেতু আমাদের কারোরই এই উত্তরটা জানা নেই, তাই আমাদের চিন্তা করা উচিত আমরা যতদিন বাঁচব কত ভালোভাবে বাঁচব। প্রতিটা দিনের প্রতিটা মুহূর্ত নিয়েই যেন আমরা চিন্তা করি, কারণ আজকের এই দিনটাই হয়তো আমাদের জীবনের জন্যে হতে পারে শেষ দিন।